ইসলামিক দল কিন্তু একই বাসভবনে কিন্তু স্মারকলিপি দিতে যাচ্ছেন। আপনারা যেমনটা দেখতে পাচ্ছেন যে লক্ষ লক্ষ নেতাকর্মীরা কিন্তু অংশগ্রহণ করেছে আজকের এই বিক্ষোভ মিছিলে। আপনাদেরকে সরাসরি দেখানোর চেষ্টা করছি হিকমা টোয়েন্টি ফোর থেকে। দর্শক দেখতে পাচ্ছেন যে গণভোট গণভোট বলে কিন্তু বিক্ষোভকারীরা ইতিমধ্যে প্রধান উপদেষ্টার বাসভবনের দিকে এগিয়ে যাচ্ছে। তারা যেমনটা আমাদেরকে জানিয়েছেন যে তাদের পাঁচ দফা দাবি বাস্তবায়নের লক্ষ্যে কিন্তু তারা প্রধান উপদেষ্টা বরাবর আজকে স্মারকলিপি পেশ করবেন। ইতিমধ্যে আপনাদেরকে জানিয়ে রাখতে চাই তাদের যে পাঁচ দফা দাবি রয়েছে, জুলাই সনদের আইনি বৃত্তি, লেভেল প্লেইং ফিল্ড নিশ্চিতকরণ এবং কি চোদ্দ দলের জাতীয় পার্টিকে নিষিদ্ধ এবং কি নভেম্বরের মধ্যেই গণভোট দিতে হবে। তারই পরিপ্রেক্ষিতে আজকে দেখতে পারি যে বাইতুল মোকাররমে তারা কিন্তু একটি সমাবেশ করে সমাবেশ শেষে ইতিমধ্যে যেমনটা দেখতে পাচ্ছেন যে লক্ষ লক্ষ নেতাকর্মীরা কিন্তু বিক্ষোভ মিছিল নিয়ে ইতিমধ্যে প্রধান উপদেষ্টার বাসভবন বরাবর কিন্তু এগিয়ে যাচ্ছে। আপনাদেরকে পাখির চোখে সরাসরি দেখানোর চেষ্টা করছি হিকমা টোয়েন্টি ফোর থেকে।
দিতে হবে, দিতে হবে, জোরসে বলো। জিমে গেছে, নেমে গেছে, বলে নাকা, সবাই বলো, জোরসে বলো, এটা নিয়ে দাও, সরিয়ে দাও। আমার দাবি, তোমাদের দাবি, কোন দাবি, সবার দাবি।
দর্শক আপনাদেরকে জানিয়ে রাখতে চাই, আমরা যেমনটা দেখতে পেরেছি যে আটটি সমমনা দল কিন্তু একত্রিত হয়ে আজকে তারা গণমিছিল শেষে কিন্তু তারা প্রধান উপদেষ্টা বরাবর কিন্তু স্মারকলিপি পেশ করবেন। তারই পরিপ্রেক্ষিতে ইতিমধ্যে দেখতে পাচ্ছেন যে মৎস্য ভবন হয়ে কিন্তু প্রধান উপদেষ্টা বাসভবনের দিকে এগিয়ে যাচ্ছে। ইতিমধ্যে যেমনটা দেখতে পাচ্ছেন যে লক্ষ লক্ষ নেতাকর্মীও কিন্তু অংশগ্রহণ করেছে। আপনাদেরকে পাখির চোখে দেখানোর চেষ্টা করছি হিকমা টোয়েন্টি ফোর থেকে।
দিতে দরকার, অবিলম্বে গণভোট দিতে হবে, দিয়ে দাও। জুলাই সনদের আইনি ভিত্তি, গণভোট ছাড়া নির্বাচন মানবে না রে জনগণ। গণভোট ছাড়া নির্বাচন মানবে না রে জনগণ। জুলাইয়ের হাতিয়ার গর্জে উঠুক আরেকবার। রবি সাইদ মুগ্ধ, সবাই মুগ্ধ, নারে তাকবীর। ইসলামী আন্দোলন বাংলাদেশ,
দর্শক, আপনাদেরকে জানিয়ে রাখতে চাই, তাদের পাঁচ দফা দাবিতে কিন্তু তারা প্রধান উপদেষ্টার বাসভবনের দিকে এগিয়ে যাচ্ছে। আপনাদেরকে জানিয়ে রাখতে চাই, তাদের যে পাঁচ দফা দাবি রয়েছে, প্রথম যে দফা দাবিটি তারা আমাদেরকে জানিয়েছেন, লেভেল প্লেইং ফিল্ড নিশ্চিতকরণ, পিআর পদ্ধতিতে জাতীয় নির্বাচন, চোদ্দ দলীয় জাতীয় পার্টিকে নিষিদ্ধ এবং কি নভেম্বরের মধ্যেই গণভোট সহ পাঁচ দফা দাবিতে কিন্তু ইতিমধ্যে যেমনটা দেখতে পাচ্ছেন যে মৎস্য ভবনের দিকে এগিয়ে যাচ্ছে জামাত সহ আটটি সমমনা দলের বিক্ষোভ মিছিল। আপনাদেরকে সরাসরি দেখানোর চেষ্টা করছি মৎস্য ভবন থেকে আজকের গণ বিক্ষোভ মিছিলটি। দর্শক, যেমনটা দেখতে পাচ্ছেন যে লক্ষ লক্ষ নেতাকর্মীরা কিন্তু অংশগ্রহণ করেছে। আমরা আপনাদেরকে সরাসরি দেখানোর চেষ্টা করছি। পাঁচ দফা দাবিতে কিন্তু বাংলাদেশ জামায়াত সহ ইসলামী আন্দোলন, খেলাফত মজলিস এবং কি জমিয়ত ইসলাম এবং কি পাশাপাশি যদি জানিয়ে রাখতে চাই জাগপা সহ আটটি ইসলামিক সমমনা দল কিন্তু অংশগ্রহণ করে একত্রিত হয়ে কিন্তু তারা এই বিক্ষোভ মিছিলে ইতিমধ্যে যেমনটা দেখতে পাচ্ছেন যে তারা যমুনা অভিমুখে কিন্তু যাত্রা করেছেন এবং কি যমুনা অভিমুখে যে নেতাকর্মীরা কিন্তু আমাদেরকে জানিয়েছেন যে তারা প্রধান উপদেষ্টার বরাবর কিন্তু স্মারকলিপি পেশ করবেন, তারই পাঁচ দফা দাবি বাস্তবায়নের লক্ষ্যে কিন্তু এই বিক্ষোভ মিছিলটি শুরু হয়েছে। আপনারা যেমনটা দেখতে পাচ্ছেন লক্ষ লক্ষ নেতাকর্মীরা কিন্তু অংশগ্রহণ করেছে। আপনাদেরকে পাখির চোখে দেখানোর চেষ্টা করছি।
নভেম্বরে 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 নভেম্বরে
নভেম্বরে গণভোট সহ
চোদ্দ দলের
আগামী জাতীয় সংসদ নির্বাচন পিআরের দাবিতে জামাত ইসলাম, ইসলামী আন্দোলন বাংলাদেশ, বাংলাদেশ খেলাফত মজলিস সহ আট আটটি রাজনৈতিক দল এই মুহূর্তে প্রধান উপদেষ্টার বাসভবন বরাবর যাচ্ছে। তাদের নেতাকর্মীদেরকে নিয়ে তাদের যে পাঁচ দফা দাবি রয়েছে, সেই পাঁচ দফা দাবি
দর্শক, দেখতে পাচ্ছেন যে বিক্ষোভ মিছিলটি ইতিমধ্যে কিন্তু প্রধান উপদেষ্টা বরাবর যাবেন এবং কি তারা স্মারকলিপি পেশ করবেন। তারই পরিপ্রেক্ষিতে যেমনটি দেখতে পাচ্ছেন যে আটটি ইসলামিক সমমনা দল কিন্তু ইতিমধ্যে তারা একত্রিত হয়ে আজকের বিক্ষোভ মিছিলে কিন্তু অংশগ্রহণ করেছেন। ইতিমধ্যে যেমনটা দেখতে পাচ্ছেন যে লক্ষ লক্ষ নেতাকর্মীরা কিন্তু অংশগ্রহণ করেছেন এবং কি তাদের পাঁচ দফা দাবি গণভোট সহ পাঁচ দফা দাবি রয়েছে, পিআর পদ্ধতিতে জাতীয় নির্বাচন, লেভেল প্লেইং ফিল্ড নিশ্চিত এবং কি পিআর পদ্ধতিতে জাতীয় নির্বাচন এবং কি চোদ্দ দলীয় জাতীয় পার্টিকে নিষিদ্ধ সহ পাঁচ দফা দাবিতে কিন্তু বিক্ষোভ মিছিলটি শুরু হয়েছে। ইতিমধ্যে দেখ যেমনটা দেখতে পাচ্ছেন লক্ষ লক্ষ নেতাকর্মীরা কিন্তু আজকের এই বিক্ষোভ মিছিলে অংশগ্রহণ করেছে। আপনাদেরকে সরাসরি দেখানোর চেষ্টা করছি হিকমা টোয়েন্টি ফোর থেকে।
প্রদান করতে যাচ্ছে। তার আগে সমাবেশ সমাবেশ করেছিল। সেই সমাবেশে নেতাদের থেকে আমরা যেমনটা জানতে পেরেছি, তারা বলছে যে নভেম্বরে গণভোট এবং আগামী জাতীয় সংসদ নির্বাচন পিআর পদ্ধতি ছাড়া তারা কোনোভাবেই মানবে না।
দর্শক, আপনাদেরকে এই দিকটা দেখানোর যদি চেষ্টা করি, যেমনটা দেখতে পাচ্ছেন যে প্রধান উপদেষ্টা বাসভবন যাওয়ার জন্য কিন্তু ইতিমধ্যে আটটি সমমনা দল কিন্তু একত্রিত হয়েছে এবং কি পুলিশ এবং নেতা কর্মীরা কিন্তু ইতিমধ্যে মুখোমুখি অবস্থান আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি।
দর্শক, যেমনটা দেখতে পাচ্ছি পুলিশ কিন্তু তাদেরকে আটকে দিয়েছে এবং এই মুহূর্তে পুলিশি বাধা।
দর্শক, যেমনটা দেখতে পাচ্ছেন যে আন্দোলনকারী এবং পুলিশ কিন্তু মুখোমুখি অবস্থান, তাদের যে পূর্ব ঘোষিত কর্মসূচি যুগপৎ আন্দোলনে যেমনটা আমাদেরকে জানিয়েছেন তারা প্রধান উপদেষ্টা বরাবর কিন্তু তাদের পাঁচ দফা দাবি বাস্তবায়নের লক্ষ্যে কিন্তু তারা স্মারকলিপি পেশ করবেন। ইতিমধ্যে মৎস্য ভবনের সামনে কিন্তু তাদেরকে পুলিশ আটকিয়ে দিয়েছে, এমনটাই দেখতে পাচ্ছি। এবং কি আপনারা দেখতে পাচ্ছেন যে লক্ষ লক্ষ নেতাকর্মীরা কিন্তু আজকে এই বিক্ষোভ মিছিলে অংশগ্রহণ করেছে, যেমনটা দেখতে পাচ্ছেন যে পাখির চোখে।
হাত পাখা যাবে এবার সংসদে, সবার আগে তোমার আমার কেমন আছে, তোমার আমার তাকে চন্দ্র সংসদে যাবে এবার হাত পাখা, হাত পাখা আলোচনায় যাবে এবার। নারায় তাকবীর, নারায় তাকবীর। ইসলামী আন্দোলন বাংলাদেশ জিন্দাবাদ, জিন্দাবাদ। ওই নেতা নয় নীতি চাই, যোগ্য নেতা পাইছি ভাই, সেই নেতা শুরু নাই, ওই আপোষ নেতা ভাই। জুলাই সনদের আইনি ভিত্তি, জুলাই সনদের আইনি ভিত্তি, নভেম্বরে গণভোট, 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 নভেম্বরে, নভেম্বরে, দিতে হবে, দিয়ে দাও।
নভেম্বরে।
দর্শক, যেমনটা দেখতে পাচ্ছেন যে নভেম্বরে গণভোট চেয়ে কিন্তু গণ আন্দোলন ইতিমধ্যে যেমনটা দেখতে পাচ্ছেন যে পাঁচ দফা দাবিতে কিন্তু বিক্ষোভ মিছিলটি শুরু হয়েছে। আপনাদেরকে জানিয়ে রাখতে চাই, তাদের যে পাঁচ দফা দাবি রয়েছে, পিআর পদ্ধতিতে জাতীয় নির্বাচন, লেভেল প্লেইং ফিল্ড নিশ্চিত, গণহত্যার দৃশ্যমান বিচার এবং কি চোদ্দ দলীয় জাতীয় পার্টিকে নিষিদ্ধ এবং কি নভেম্বরের মধ্যেই গণভোট সহ পাঁচ দফা দাবিতে কিন্তু বিক্ষোভ মিছিলটি শুরু হয়েছে। আটটি ইসলামিক সমমনা দল তাদের সাথে একত্রিত হয়ে কিন্তু আজকের এই বিক্ষোভ মিছিলে অংশগ্রহণ করেছে। আপনাদেরকে জানিয়ে রাখতে চাই, আটটি দল ইসলামী আন্দোলন, জামাতে ইসলাম এবং কি খেলাফত মজলিস, পাশাপাশি জমিয়তে ইসলাম এবং কি জাগপা সহ আটটি দল কিন্তু অংশগ্রহণ করেছে। নেতা কর্মীরা যেমনটা আমাদেরকে জানিয়েছেন, পাঁচ দফা দাবিতে কিন্তু আজকে তারা প্রধান উপদেষ্টা বরাবর স্মারকলিপি পেশ করবেন। এই মুহূর্তে যেমনটা দেখতে পাচ্ছেন যে মৎস্য ভবনের সামনে কিন্তু লক্ষ লক্ষ নেতা কর্মীরা কিন্তু আজকের এই বিক্ষোভ মিছিলে অংশগ্রহণ করেছে। আপনাদেরকে সরাসরি দেখানোর চেষ্টা করছি।
নভেম্বরে নভেম্বরে
দর্শক, এই মুহূর্তে যেমনটা দেখতে পাচ্ছেন যে মৎস্য ভবন মৎস্য ভবনের সামনে কিন্তু নেতাকর্মীরা অবস্থান করছেন এবং কি নভেম্বরে গণভোট গণভোট দেখতে পাচ্ছেন যে স্লোগানে স্লোগানে কিন্তু উত্তাল। তারা যেমনটা বলছেন যে তাদের পাঁচ দফা দাবিতে কিন্তু তারা প্রধান উপদেষ্টা বরাবর স্মারকলিপি পেশ করবেন। ইতিমধ্যে দেখতে পাচ্ছেন যে মৎস্য ভবনের সামনে কিন্তু নেতাকর্মীরা অবস্থান নিয়েছে। তাদের পাঁচ দফা দাবি আদায়ের লক্ষ্যে নভেম্বরের মধ্যেই গণভোট দিতে হবে, লেভেল প্লেইং ফিল্ড নিশ্চিত করতে হবে এবং কি পিআর পদ্ধতিতে জাতীয় নির্বাচন এবং কি চোদ্দ দলীয় জাতীয় পার্টিকে নিষিদ্ধ সহ পাঁচ দফা দাবিতে কিন্তু তারা আজকে প্রধান উপদেষ্টা বরাবর স্মারকলিপি পেশ করবেন। এই মুহূর্তে যেমনটা দেখতে পাচ্ছেন যে মৎস্য ভবনের সামনে কিন্তু তারা অবস্থান করছেন। আপনাদেরকে সরাসরি দেখানোর চেষ্টা করছি।
দিতে হবে, দিয়ে দাও। জুলাই সনদের আইনি ভিত্তি দিতে হবে, দিয়ে দাও। জুলাই সনদের আইনি ভিত্তি এ নভেম্বরে গণভোট দিতে হবে, দিয়ে দাও। নভেম্বরে গণভোট, এ নভেম্বরে গণভোট, নভেম্বরে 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 গণভোট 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 গণভোট। গণভোট ছাড়া নির্বাচন মানবে না জনগণ। গণভোট ছাড়া নির্বাচন মানবে না রে জনগণ। গণভোট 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 গণভোট। নভেম্বরে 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 গণভোট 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 গণভোট। নভেম্বরে নভেম্বরে গণভোট দিতে হবে, দিয়ে দাও। গণভোট দিয়ে দাও, দিতে হবে, দিয়ে দাও। নভেম্বরে গণভোট দিতে হবে, দিয়ে দাও। ওই গণভোট ছাড়া নির্বাচন মানবে না রে জনগণ। গণভোট ছাড়া নির্বাচন জুলাই সনদের আইনি ভিত্তি দিতে হবে, দিয়ে দাও। জুলাই সনদের আইনি ভিত্তি দিতে হবে, দিয়ে দাও। গণভোট নভেম্বরে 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 গণভোট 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 গণভোট। নভেম্বরে নভেম্বরে গণভোট, গণভোট, নভেম্বরে গণভোট, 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 নভেম্বরে গণভোট, গণভোট, এ গণভোট ছাড়া নির্বাচন এ মানবে না রে জনগণ, গণভোট ছাড়া নির্বাচন এ মানবে না রে জনগণ। জুলাই সনদের আইনি ভিত্তি দিতে হবে, দিয়ে দাও। জুলাই সনদের আইনি ভিত্তি নভেম্বরে গণভোট দিতে হবে, দিয়ে দাও। নভেম্বরে গণভোট।
দর্শক, আপনাদেরকে সরাসরি দেখানোর চেষ্টা করছিলাম মৎস্য ভবন থেকে আটটি ইসলামিক দল কিন্তু ইতিমধ্যে একত্রিত হয়ে তারা একটি বিক্ষোভ মিছিলে একত্রিত হয়েছেন। তারা যেমনটা জানিয়েছেন যে আজকে তাদের পাঁচ দফা দাবিতে কিন্তু তারা স্মারকলিপি পেশ করবেন। এই মুহূর্তে যেমনটা দেখতে পাচ্ছিলেন যে আমি সরাসরি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছিলাম মৎস্য ভবন থেকে। এই ছিল আমার কাছে মৎস্য ভবন থেকে সর্বশেষ।